গত অর্থ বছর যেটা গেল 2022-23 অর্থ বছর, সেটা সরকারি পরিসংখ্যান থেকে আমরা দেখেছি যে সরকার এখন ঋণ নিয়ে ঋণ পরিশোধ করছে। যেই বরাদ্দগুলো দেওয়া হয় বাংলাদেশে কখনো বাজেট আলোচনার পরে এটা পরিবর্তন হয় না। যে যেই বরাদ্দ দেওয়া হচ্ছে সেই বরাদ্দ অনুযায়ী কিন্তু বাজেট বাস্তবায়ন হয় না। বাজেটের ব্যাপারেও যেই দাবিগুলো এসছে, এটা আমরা গত অন্তত 5-6 বছর ধরে যুব সমাজের সাথে বিভিন্নভাবে যে আলোচনা করেছি আমার পেশাগত জায়গা থেকে, আর সেখানে আমাদের গবেষণা, তাদের সাথে আলোচনার ক্ষেত্রেও এই দাবিগুলো খুব বড়ভাবে এসছে। আমরা সম্প্রতি সিপিডির পাশাপাশি আমরা আমাদের একটি প্ল্যাটফর্ম আছে, নাগরিক প্ল্যাটফর্ম, আর সেখানে আমাদের যারা সরকারের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান আছেন, উন্নয়ন প্রতিষ্ঠান আছেন, আমাদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান আছে, তারা সদস্য আছে এবং তাদের মাধ্যমে আমরা একটা জরিপ পরিচালনা করেছিলাম বাংলাদেশের মানুষের কাছে যে প্রত্যাশাটা কী, এবং অনলাইনের মাধ্যমে প্রায় 2200 মানুষ সেখানে মতামত দিয়েছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও 8000 মানুষ মতামত দিয়েছেন। এবং সেই জায়গায় যেই মতামতগুলো এসছে আপনারা জেনে একই রকমই মনে হবে আপনাদের যে প্রথম যেই 5টি অগ্রাধিকারের কথা বলেছেন তার মধ্যে 1 নম্বর ছিল হলো শোভন কর্মসংস্থান, আর দ্বিতীয় ছিল হলো শিক্ষা, তৃতীয় ছিল হলো আমাদের যে সামাজিক সুরক্ষা, চতুর্থ ছিল হলো যে একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের চেষ্টা, এবং পঞ্চম ছিল হলো দক্ষতা উন্নয়ন। সুতরাং আপনারা যা যা এখন সকাল থেকে বলেছেন, যে যে বিষয়গুলোকে গুরুত্ব দিয়েছেন, অন্তত পক্ষে আমাদের জরিপ অনুযায়ী 65% মতো মানুষ আপনাদের এই বিষয়গুলোকেই বারবার তুলে ধরার চেষ্টা করেছে। সেই দিক থেকে আমি মনে করি যে এটা এক ধরনের আমাদের কাছে নিশ্চয়তা দিচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে এটা খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো, এবং সেই সবাই মিলে যদি আমরা বলি, আর নীতি নির্ধারকদের কান পর্যন্ত পৌঁছানো এবং তাদের কাজের মধ্যে এটার একটা প্রতিফলন এক সময় হয়তো দেখা যাবে। আমি দ্বিতীয় যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে দাবিগুলো আছে এগুলো যৌক্তিক, এটা মানুষের চাওয়া, কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি বা সরকারের সক্ষমতা এখন বেশ চাপের ভিতরে আছে, এটার সাথে সামঞ্জস্য নেই। আমাদের যেই ইচ্ছা, আমাদের যে প্রয়োজন, তার সাথে দেশের অর্থনীতির পরিস্থিতি বা সরকারের সক্ষমতার সামঞ্জস্যতা এখন নাই। অর্থনীতি এখন বেশ চাপের ভিতরে আছে। এটার সবচাইতে আপনারা অনেকেই বলেছেন যে এটা সবচাইতে বড় বড় প্রতিফলন আমরা দেখি হলো যে আমাদের জীবনযাত্রার ব্যয়ের ক্ষেত্রে, এবং কিছুতেই দামকে নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না এবং অনেক সময় এটাকে ব্যাখ্যাও করা যাচ্ছে না। আমরা যারা অর্থনীতি নিয়ে কাজ করি আমরাও পর্যদস্ত হয়ে যাচ্ছি। নীতি নির্ধারকদের আসলে সেই অর্থে আর কোনো ভাষা নেই, এবং সেই অর্থে আমরা এই পরিস্থিতিতে অর্থনীতির বাইরেও যে অনেক ধরনের শক্তি কাজ করছেন, এই বিষয়টা অনুধাবন শুধু করতে পারছি, কিন্তু এর থেকে বের হয়ে আসার রাস্তা সম্পর্কে পরিষ্কার এখনো পর্যন্ত কোনো দিক নির্দেশনা আসছে না। কিন্তু একই সাথে যদি আমি বলি, অন্যদিকে যতগুলো বিষয় আপনারা বলেছেন যে এই পরিস্থিতির কি আছে, তার তো সবচেয়ে বড় জায়গা হলো সরকারের আর্থিক সক্ষমতা। সরকারের আর্থিক সক্ষমতার পরিস্থিতি ভালো না, এবং এটার কারণ হলো যে বাংলাদেশে দীর্ঘদিন উন্নয়নের বিভিন্ন জায়গায় অগ্রগতি হয়েছে, যে জায়গাটায় প্রায় কোনো সেই অর্থে আমার দেশের অর্থনীতির তুলনায় উন্নতি হয়নি গত 10-15 বছরে, সেটা হলো রাজস্ব আদায় পরিস্থিতি। সরকারের আর্থিক সক্ষমতা সেই জন্য সীমিত হয়ে গেছে। এই পরিস্থিতিতে এমন নয় বিষয়টা যে কেউ কিছু জানে না যে কি করতে হবে, কিভাবে বাড়ানো যায়, পরিকল্পনার ভিতরে ছিল। এটার ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য বিভিন্ন সময় প্রচেষ্টা থাকবে এটা বলা হয়েছে, কিন্তু এগুলোর বাস্তবায়ন আসলে হয়নি। বাংলাদেশে এমনও না পরিস্থিতি যে আমার 10-15 বছর অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হয়েছে। আপনারা সবাই জানেন প্রবৃদ্ধি বেড়েছে, আপনারা সবাই জানেন আমাদের দেশে ভোগ বেড়েছে, এখানে কর্মসংস্থান হয়েছে, মানুষের আয় বেড়েছে, এখানে অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই তুলনায় আমার রাজস্ব আদায় বাড়েনি। এখন কেন এই পরিস্থিতি হলো? দেখেন, স্বাভাবিকভাবে যখন একটা দেশে অনেক নিম্ন আয়ের মানুষ থাকে, তখন তার আয় কর দেওয়ার ক্ষমতার নিচে হয়তো তারা থাকেন বা সেখানে ভোগ কম থাকে, সেই জায়গাটা আয় হয় না। কিন্তু যেই অন্যান্য যেই তথ্য উপাত্ত আসছে আমাদের, সেই তথ্য উপাত্ত তো বলছে যে আমাদের যে আয় বেড়েছে, তাহলে এটার প্রতিফলন কেন রাজস্ব আদায় হয় না? না হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে সবচাইতে বড় কারণ হলো কর তো দেয় না। আর একটি বিষয়ে আমার ভাই বলেছেন যে সেটা হলো যে আমরা মানুষ কর দেয়, সাধারণ মানুষ, সেটা রাষ্ট্রীয় কোষাগার পর্যন্ত পৌঁছায় না। আর তৃতীয় হলো যেটা সবচাইতে আমাদের কাছে একটা আতঙ্কের মতো লাগে, সেটা হলো যে বাংলাদেশের নীতি নির্ধারণী প্রক্রিয়া এটা কিছু নির্দিষ্ট সংখ্যক মানুষের কাছে এটা কুক্ষিগত হয়ে গেছে। সুতরাং কর ছাড় প্রক্রিয়া এবং কর না দেবার যে প্রক্রিয়া, সেটা কর ফাঁকির বাইরে গিয়েও সরকারিভাবে দীর্ঘদিন ধরে নীতির ভিতরে এটাকে অনুমোদন দিয়ে আসা হচ্ছে এবং বারংবারই বলা হচ্ছে যে এই বিভিন্ন সেক্টরের এই কর ছাড়ের প্রক্রিয়া অব্যাহতভাবে আছে।
কিন্তু সেই অর্থে এইটার থেকে বের হয়ে আসার পথ কি সেইটা নিয়ে খুব একটা বলা হচ্ছে না। সুতরাং আগে ছিল এটা সেক্টর ভিত্তিক, আমরা সাম্প্রতিক বছরগুলোতে দেখেছি যে ইন্ডিভিজুয়াল একক কোম্পানিকেও আলাদা এসআরওর মাধ্যমে দেওয়া হচ্ছে। এই প্রক্রিয়া থেকে বের হয়ে আসার সেই অর্থে কোনো আমাদের সামনে রাস্তা আছে কিনা আমরা জানি না। যেটা মুশকিল সেটা হলো যে এতে করে একটা তো হলো যে সরকার বরাদ্দ দিতে পারছে না, কিন্তু একই সাথে দেখেন আর্থিক সক্ষমতা এখন কতখানি সংকুচিত হয়ে গেছে। গত অর্থ বছর যেটা গেল 2022-23 অর্থ বছর, সেটা সরকারি পরিসংখ্যান থেকে আমরা দেখেছি যে সরকার এখন ঋণ নিয়ে ঋণ পরিশোধ করছে। অর্থাৎ তার যেই ব্যয় এবং উন্নয়ন ব্যয়ের কথা আমি বলছি না, উন্নয়ন ব্যয় হলো পরে করতে হয়, আগে তো একটা সরকার চালাতে হয়, সেই ব্যয় যদি আপনি করেন, সেখানে বেতন ভাতা থেকে শুরু করে সুদের টাকা পরিশোধ করা এগুলো তো আছে। তারপরে যে ঋণটা বাংলাদেশকে ফেরত দিতে হয় সেই ঋণটা ফেরত দিতে গেলে তাকে ধার করতে হয়। তা আমরা যদি ব্যক্তি মানুষের কথা চিন্তা করি যে আমরা, এবং কেউ যদি বলে যে আমি ধার নিয়ে ধার শোধ দিচ্ছি রে ভাই, তাহলে আপনার বেশ আতঙ্কিত হয়ে যাবেন। এটা তার ব্যক্তিগত যেই আর্থিক পরিস্থিতি সেটার ব্যাপারে খুবই নেতিবাচক একটা প্রভাব ফেলে। তো সরকারের পরিস্থিতি এখন কিন্তু বাংলাদেশে এটা গেছে এবং এটা খুব স্বাভাবিক না যে এটা খুব বড়ভাবে হয়েছে। ফলে আপনারা যে দাবিগুলো করছেন সেই দাবিগুলোর ক্ষেত্রে এই রাষ্ট্রীয় পর্যায়ের নীতি নির্ধারণ, এটার ভেতরে শৃঙ্খলা আনা এবং এটার ভিতরে সুশাসন আনা এবং নীতি প্রক্রিয়াকে এই গোষ্ঠীতন্ত্রের বাইরে বের করে না আনলে এটা সত্যিকার অর্থে তেমন একটা কাজ করবে না। আমরা যেটা একই সাথে বলছি যে দেখেন বাজেট যেভাবে প্রণয়ন হয়, আপনারা অনেকেই বলেছেন যে এটাই মানুষের সাথে কথা বলা হয় না, এটার মধ্যে প্রতিফলন থাকে না। আমরাও একমত, আপনি বিশ্বাস করবেন না, অনেক রাজনীতিবিদরাও হয়তো একমত। আমি যেটা আপনাদেরকে বলবার চেষ্টা করি সেটা হলো যে এই বাজেট আসলে কারা পাশ করেন বা কারা এটা আসলে এটার দায়ভারটা, আলটিমেট দায়ভারটা কার? এই দায়ভারটা হলো জাতীয় সংসদে যারা সদস্যরা আছে। বাংলাদেশের সংবিধান বলে যে সরকার কোনো কর আরোপ করতে পারে না, কোনো খরচ করতে পারে না নিজে থেকে, জাতীয় সংসদে এটা পাশ করতে হয়। কিন্তু আপনি বিভিন্ন সময়ে যদি সাংসদদের সাথে কথা বলেন, আজকে না, একদম ঐতিহাসিকভাবে যদি কথা বলেন, তারা বলবেন যে তাদের খুব একটা সম্পৃক্ততা নাই। এখন সেই সম্পৃক্ততা যে নাই, এইটার কারণটা কি? অন্য দেশে কি এরকম হয় জনে জনে গিয়ে জিজ্ঞেস করে বাজেট তৈরি করা হয়? না, ওখানেও তো সেটা তো করা হয় না। তাহলে প্রক্রিয়াটা আসলে কি? প্রক্রিয়াটা হলো যে আমাদের যখন আপনি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিতরে থাকবেন, তখন রাজনৈতিকভাবে যারা জনপ্রতিনিধি থাকবেন তারা যুক্ত থাকবেন মানুষের সাথে, তার সংগঠন যুক্ত থাকবে এবং তাদের কাছে থেকে তাদের যেই চাওয়া পাওয়া এটা কাছে পৌঁছাবে। যেহেতু রাজনৈতিক প্রক্রিয়ার ভিতরে আমাদের এই জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে, ফলে সত্যিকার অর্থে তাদের কাছেও জানা নেই হয়তো যেই জনগণের ভিতরে তারা কি চান, কতখানি চান, এটা পরিপূর্ণ দৃষ্টি মানে সেই ফলাফলটা হয়তো তাদের কাছে নাই। সেই প্রক্রিয়াকে যদি আপনি শক্তিশালী করতে চান তখন তাহলে তাদের কাজ করবার আছে। কিন্তু সত্যিকার অর্থে যেই সময়টাতে বাজেট আলোচনা হয়, একটা ২১ দিন ২২ দিন, সর্বোচ্চ আপনি যদি ধরেন ২০ দিনের ২০টি কর্মদিবসে এটার আলোচনার প্রক্রিয়া আছে, এর ভিতরে আবার সম্পূরক বাজেট আলোচনা করতে হবে। তো খুব বেশি আলোচনা পর্যালোচনার সুযোগ সংসদীয় অধিবেশনে করবার তাদের সুযোগ থাকে না। এবং আমি প্রায় ২ দশক ধরে বাংলাদেশের বাজেট সরাসরি, তার আগে হয়তো ছাত্র অবস্থায় করেছি, প্রায় ২ দশক ধরে বাংলাদেশের বাজেট নিয়ে কাজ করছি। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশে গত ২ দশকে, এবং আমি ভিন্ন ভিন্ন সরকার দেখেছি, যেই বাজেট মানে দেয়া হয়েছে, দুটো বাজেট থাকে, একটা অ্যাপ্রোপ্রিয়েশন বাজেট যেখানে বরাদ্দ দেওয়া হয়, এবং আর একটা থাকে হলো কর নীতির, সো ফিসক্যাল মেজার্স করা হয়। তো যেই বরাদ্দগুলো দেওয়া হয় বাংলাদেশে কখনো বাজেট আলোচনার পরে এটার পরিবর্তন হয় না। এটা হলো এক নম্বর সত্য। তার মানে আপনি বাজেট দেওয়ার পরে আপনি যাই বলেন না কেন, এইটার পরিবর্তন তো বাংলাদেশে করা যায় না তা না, বাংলাদেশের নীতির ভিতরে নাই, এটা তৈরি হয় নাই। হ্যাঁ, তো এইটা হলো গিয়ে একটা বড় বিষয় যে আমি বরাদ্দটা এত বাড়িয়ে দেন, এটা বলে লাভ নাই। কিন্তু আমরা বলতে হবে কেন? কারণ হলো এটা এইবারের বাজেটেরই বিষয় না। আজকে আপনারা যে আলোচনা করলেন এটা আগামী অর্থ বছরের বাজেটেই হতে হবে তা কিন্তু না। আমরাও বলতে থাকি, আমাকে জিজ্ঞেস করতাম তাহলে আপনি কী করলেন এই বছর, আমরা বলতে থাকি কারণ এটা পরবর্তী বাজেটে তৈরি করার ক্ষেত্রে, কারণ জুন মাসে বাজেটটা পাশ হয়, জুলাই মাসেই তো এটা বাস্তবায়ন হয়। দ্বিতীয় যেই সত্যিটা সেটা হলো যে যেই বরাদ্দ দেওয়া হচ্ছে সেই বরাদ্দ অনুযায়ী কিন্তু বাজেট বাস্তবায়ন হয় না। এখন আপনি বলতে পারেন আগের থেকে তো কেউ জেনে যাবে না কয় টাকা খরচ হবে বছর শেষে, সেটা তো আর হয় না সত্যি, কিন্তু এই পরিমাণ আস্তে আস্তে কমছে। এবং এখন যে বরাদ্দগুলো দেওয়া হচ্ছে এটা আমি, আপনি, সরকারের নীতি নির্ধারক সবাই জানেন যে এটার কোনো অর্থ নাই, এটার আর গ্রহণযোগ্যতা নাই। কেন আমি বলছি এই কথা আমি বলি, বাংলাদেশে গত কয়েক বছরে ৮০% মতো বাজেট পাশ হয়, মানে ব্যবহার হয়, খরচ হয়। এবং আপনি যদি গত বছরের অভিজ্ঞতা দেখেন, অন্তত গত ২ বছরের অভিজ্ঞতা দেখেন, জুন মাসের একদম শেষ দিনে, মানে শেষ দিন ঠিক হয় না, 29 তারিখ, 28 তারিখ, 30 তারিখে হয়তো বাজেট পাশ হয়। জুলাই মাসের প্রথম সপ্তাহে তারপরে আপনি সরকারি প্রজ্ঞাপন পাবেন যে কোন কোন জায়গায় বাজেট বরাদ্দ ব্যবহার করা যাবে না। যেমন এটা, এবং এটা অর্থনৈতিক পরিস্থিতির জন্য করেছেন, কাজটা খারাপ তা না। আর সেটা হলো যেমন গাড়ি কেনার কথা বন্ধ করেছেন, আপনাদের মনে আছে কিনা যে এটা সময় তো বিভিন্ন সময় এটা করা হয়েছে। প্রশ্ন যেটা থেকে যায় সেটা হলো, উনি কি 4 দিন আগে জানতেন না যে পরিস্থিতিটা এরকম? তাহলে বাজেটটা পাশ হলো কেন? সুতরাং তার মানে এই যে বরাদ্দ দেওয়ার যে প্রক্রিয়া, এটা খুবই গতানুগতিকভাবে আছে এবং এইটার ভেতরে আপনার বড় ধরনের পরিবর্তন হচ্ছে না। ফলে যেই স্পিরিট থেকে আমরা বলি, আপনি যখন খুবই একটা প্রশাসনিকভাবে সেই বাজেটটা তৈরি করেন, তখন এই বাজেট বাস্তবায়নের জায়গাগুলোতে, এটার বিশ্বাসযোগ্যতার জায়গাগুলোতে অনেক দুর্বলতা থেকে যায়। এই জায়গাটায় আমাদের পরিবর্তন আসছে না। আর সর্বশেষ যেই কথাটা বলে আমি আপনাদেরকে শেষ করব সেটা হলো যে যাই বরাদ্দ দেয়া হোক, যাই আপনাদের ভেতরে যতটুকুই আসে, এটা কম হতে পারে, বেশি হতে পারে, পুরোটা হয় না। দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা হলো এটার বন্টন। আমি শিক্ষায় বরাদ্দ দেব, কিন্তু আগে আমাকে বলতে হবে শিক্ষার কোথায় বরাদ্দ দিব, কিভাবে এটা খরচ করব। সুতরাং একটা খাত ভিত্তিকে যাওয়ার চাইতে আরও স্পেসিফিকভাবে এই জন্য কোন জায়গাটায় কোন কর্মসূচির জন্য কোন বিষয়টিতে দিব, এইটা নির্ধারণ করা খুব প্রয়োজন। এবং তারপরে একটা দীর্ঘ প্রক্রিয়া আছে সরকারের ভেতরে যেটার মধ্যে তৈরি করার জন্য। সুতরাং সেই জায়গাটায় আমি বলবো যে আপনারা যেই আন্দোলনের কথা বলছেন, আপনারা রাজনৈতিক সংগঠন, জনসচেতনতার কাজ করবেন, আন্দোলনের কাজ করবেন, সেই জায়গাটাতে আপনারা আরও সারা বছর ধরে এটাকে দেখবার চেষ্টা করতে পারেন। এবং যেই বিভিন্ন সময় সারা বছর আপনার যে দাবি বা যে জনমত গঠনের চেষ্টা করেন, সেই জায়গাটাতে বাজেটটাকে সংযুক্ত করতে হবে, কারণ যে কোনো নীতি প্রক্রিয়ার ভিতরে বাজেটের একটা সংশ্লিষ্টতা আছে। এবং একই সাথে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে যেই বরাদ্দটা ব্যয়ও করা হচ্ছে, সেই ব্যয় করার ক্ষেত্রে একটা ভয়ঙ্কর দুর্নীতির পরিস্থিতি আছে। আমরা এটা গত বেশ কয়েক বছরে খুব স্পষ্টভাবে বের হয়ে এসছে যে আমরা 2 টাকার জিনিস 5 টাকায়, 5 টাকার জিনিস 50 টাকায়, বালিশ তোলা থেকে শুরু করে বিভিন্ন সময় যে যুক্ততা আছে সেইটা খুবই বড়ভাবে প্রকটভাবে আমাদের আছে। সুতরাং ওই বরাদ্দ দেওয়া হচ্ছে শিক্ষায় হয়তো 2% জিডিপির, ব্যয় হচ্ছে হয়তো 1.8%, কিন্তু প্রকৃত এইটার আসলে কতখানি জনগণের যেই সেবাটা পাওয়ার কথা সেই সেবাটার প্রকৃত মূল্যের সমান হচ্ছে, সেইটা আর একটা বড় চিন্তার জায়গা। সুতরাং সেই জায়গা থেকে যদি আমি বিবেচনা করি, তাহলে আপনাদের যেটা বারবার দাবি করতে হবে সেটা হলো আরও খুবই বিস্তারিতভাবে বাজেটের বিভিন্ন অংশে আপনাদের যার যার যেখানে ইন্টারেস্ট আছে সেই জায়গার তথ্য উপাত্তকে আরও উন্মুক্ত করা। তথ্য উপাত্তকে যখন উন্মুক্ত করা যায় তখন অন্তত স্বচ্ছতা জবাবদিহিতার ক্ষেত্রে আমরা আরেকটু বেশি হয়তো কাজ করতে পারি।